রোভিং টেলসে তোমাদের সকলকে স্বাগত জানাই। সত্যি সময় থেমে থাকে না, দেখতে দেখতে ছয় মাস হয়ে গেল আমার এই ইউটিউব চ্যানেলের। ট্রাভেল ব্লগ ছাড়াও বাংলা সাহিত্যের বিভিন্ন লেখকের ভৌতিক কাহিনী তোমাদের নিবেদন করতে পেরে আমি আপ্লুত। সুকুমার রায় থেকে শুরু করে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে প্রেমেন্দ্র মিত্র, অনেকেরই রচনা পাঠ করার চেষ্টা করেছি এই কদিনে। বরাবরের মতো তোমাদের ভালোবাসা আমার এই প্রচেষ্টার পাথেয় হবে, এই আমার বিশ্বাস। আজ তোমাদের জন্য থাকছে বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়ের রোমাঞ্চকর একটি ভৌতিক কাহিনী, সেই দুখানি পা। প্রধান চরিত্রে সত্যেশ্বর, সুখরাম ও শেখ সাহেব। শুরু হচ্ছে আজকের গল্প সেই দুখানি পা। শুরুতেই জানিয়ে রাখি, ঘটনাটা আমার স্বচক্ষে দেখা নয়, শোনা। এই ঘটনা আমি যার কাছে জেনেছিলাম তিনি নিজেই ছিলেন এই কাহিনীর এক অন্যতম চরিত্র। সত্য, মিতভাষী ও পরোপকারী এই মানুষটির প্রকৃত নাম আমি গোপন রাখছি। শুধু তোমাদের সামনে অবিকল তুলে ধরছি ভয়ঙ্কর সেই কাহিনী। সাল উনিশশো সাতচল্লিশ, সারা ভারতবর্ষে তখন লুটতরাজ, ছেচল্লিশের দাঙ্গা হাঙ্গামার জের চলছে। দেশের অর্থনীতি, রাজনীতি, সমাজ জীবন টালমাটাল। এমনই এক সময় আলোচ্য কাহিনীর বক্তা ভদ্রলোক নাম সত্যেশ্বর আসাম যাত্রা করলেন। উদ্দেশ্য সার্ভেয়ার হিসেবে পুরনো রেকর্ডপত্র ঘেঁটে দেশ বিভাগের পর আসামের কতটুকু ভারতে থাকবে আর কতটুকু পাকিস্তানে থাকবে তা স্থির করা। বস্তুত তার রিপোর্টের উপর নির্ভর করেই ইংরেজ সরকার আসামের সীমানা স্থির করবেন। গুয়াহাটি স্টেশন থেকে সোজা সার্ভে অফিসে গিয়ে দেখা করলেন সত্যেশ্বর। সার্ভে অফিসে ছোটখাটো কাজ সারতে সারতে তিনি দেখলেন রাত হয়ে গেছে, অথচ রাতে কোথায় থাকবেন তা ঠিক হয়নি। সত্যেশ্বরবাবু হোটেলের খোঁজ করছেন। এমন সময় তারই অফিসের এক বিহারি পিয়ন সুখরাম জানালো যে তাদের বাড়িতে সত্যেশ্বরের থাকার মতো একখানা ঘরের ব্যবস্থা হয়ে যেতে পারে। ঘটনাচক্রে সুখরামদের বাড়িতে সে রাতে আশ্রয় পেয়ে সত্যেশ্বর নিঃসন্দেহে আশ্বস্ত হলেন। শত হলেও গৃহস্থ বাড়ির আপ্যায়ন আর মফস্বলের হোটেলের অভ্যর্থনার মধ্যে বিস্তর ফারাক আছে।
তা সত্যি, সুখরামের বাড়িতে সে রাতে ভালো আপ্যায়ন পেলেন তিনি। সুখরামের স্ত্রী পর্দানসীন, অর্থাৎ বাইরের পুরুষের সামনে বেরোন না। কিন্তু তার দুই মেয়ে পূর্ণিমা আর সরস্বতীয়া, দুজনেরই বয়স বারো থেকে চোদ্দোর মধ্যে, তাকে খুব যত্ন করল। গাওয়া ঘি, পটল ভাজা, মুগ ডাল আর আচার দিয়ে হাতে গড়া রুটি গোটা দশেক খেয়ে ফেললেন সত্যেশ্বর। খাওয়ার সময় তার পাশে বসে সরস্বতী হাওয়া করতে লাগল আর পূর্ণিমা নিল পরিবেশনের ভার। খাওয়ার পাট চুকলে সত্যেশ্বর একটু লজ্জিত কণ্ঠে জানালেন তার এত বেশি খাওয়া উচিত হয়নি। সঙ্গে সঙ্গে হাঁ হাঁ করে প্রতিবাদ জানালো সুখরাম আর তার দুই মেয়ে। মনে হলো অন্তঃপুর থেকে তার গৃহিণীও তাদের সমর্থন জানালো। তিনি অতিথি, হয়তো সুখরামদেরই যত্নের ত্রুটি হয়ে গেছে। আঁচিয়ে উঠবার পর পূর্ণিমা এক খিলি পান সেজে আনল। সুখরামদের বাড়িতে বিদ্যুতের ব্যবস্থা নেই, হ্যারিকেনই ভরসা। এমন সময় উঠানে কারো গলার আওয়াজ পেয়ে সবাই হঠাৎ চমকে উঠল। সুখরাম হ্যারিকেন হাতে বাইরে এসে দেখল সার্ভে অফিসের সত্যেশ্বরবাবুর সহকর্মী শেখ মহিউদ্দিন উঠোনে দাঁড়িয়ে আছেন। যদিও হিন্দু মুসলমানের বিভেদ সে সময় সমাজকে বিষাক্ত করে তুলেছিল, কিন্তু সরকারি অফিসের কর্মীদের মধ্যে সেটা বিদ্যমান ছিল না। এত রাত্রে একজন সহকর্মী তার খোঁজ নিতে এসছেন দেখে সত্যেশ্বর খুশি হলেন। তিনি শেখ সাহেবকে ডেকে এনে ঘরের মধ্যে বসালেন। শেখ সাহেবের বয়স ষাট ছাড়িয়েছে, মুখে সাদা লম্বা দাড়ি আর কালো ফ্রেমের চশমা তাকে একটা আলাদা ব্যক্তিত্ব দিয়েছে। কথা তিনি বলেন কম, শোনেন বেশি। দেশের রাজনীতি, মূল্যবৃদ্ধি ইত্যাদি নিয়ে তাদের আলোচনা দেখতে দেখতে বেশ জমে উঠল। রাত যখন প্রায় সাড়ে দশটা, পূর্ণিমা এলো সত্যেশ্বরবাবুকে শুতে ডাকতে। শেখ সাহেব যাবার জন্য উঠে দাঁড়ালেন। পূর্ণিমার পিছন পিছন তার জন্য নির্দিষ্ট শোবার ঘরটির দিকে চললেন সত্যেশ্বর। তবে কিছুদূর গিয়ে তার খেয়াল হলো, বৈঠকখানা ঘর থেকে বেরিয়ে আসার সময় শেখ সাহেবের কাছ থেকে বিদায় নেওয়া হয়নি। তিনি পূর্ণিমাকে দাঁড়াতে বলে আবার ফিরে এলেন বৈঠকখানায়। কিন্তু সেখানে তখন সুখরাম ছাড়া আর কেউ ছিল না। সত্যেশ্বরবাবুকে ফিরে আসতে দেখে সুখরাম যেন আঁতকে উঠল।
কি হয়েছে দাসবাবু?
সত্যেশ্বর সুখরামকে চমকাতে দেখে অত্যন্ত অবাক হলেন। তবু সে ভাব গোপন রেখে বললেন,
শেখ সাহেব কি চলে গেছেন?
সুখরাম মাথা নাড়ল।
হ্যাঁ, এইমাত্র চলে গেলেন।
সত্যেশ্বর অগত্যা আবার ফিরে চললেন। পূর্ণিমার কাছে পৌঁছতেই সে দূর থেকে তার ঘরটি দেখিয়ে দিয়ে বাড়ির মধ্যে চলে গেল। সত্যেশ্বরও নীরবে শোবার ঘরের দিকে পা বাড়ালেন।
সবেমাত্র কয়েকটি পা এগিয়েছেন তিনি, এমন সময় খপ করে কে যেন তার হাত চেপে ধরল। ভয়ে চিৎকার করে উঠতে যাচ্ছিলেন সত্যেশ্বর। সেই ছায়ামূর্তির ইশারায় তাকে শব্দ করে উঠতে বারণ করল। আকাশে তৃতীয়ার মরা চাঁদ, তারই আলোয় সত্যেশ্বর দেখেন হাত ধরে আছেন শেখ সাহেব। ফিসফিস করে শেখ সাহেব বললেন, দাসবাবু, আমি আপনার জন্যেই চলে যেতে পারিনি, আপনি এই মোড়কটা আপনার কাছে রাখুন। বলে শেখ সাহেব তার প্রিন্স কোটের পকেট থেকে একটা বড় সাদা মোড়ক বের করে সত্যেশ্বরের হাতে দিলেন। বললেন, রাত্রে একবারের জন্য এটা হাতছাড়া করবেন না, খবরদার, তাহলে কিন্তু ভীষণ বিপদ উপস্থিত হবে। সত্যেশ্বর ঘটনার আকস্মিকতায় কিছুটা বিহ্বল হয়ে পড়েছিলেন, তবু কৌতূহল যায় না। জিজ্ঞাসা করলেন, এই কথা বলছেন কেন শেখ সাহেব? শেখ সাহেব তেমনি ফিসফিস করে বললেন, বলবার সময় নেই, কিন্তু এটা হারাবেন না, ভীষণ বিপদ। খোদা হাফেজ। শেখ সাহেব অদৃশ্য হলেন। তার দেওয়া সাদা কাগজে মোড়া চৌকো বস্তুটা হাতে নিয়ে সত্যেশ্বর ঢুকলেন শোবার ঘরে। ঘরটি মাটির, বিছানা করা আছে পরিপাটিভাবে, মায়ের মশারিটি পর্যন্ত টাঙানো আছে। একটি ছোট টুলের উপর কুজো আর গ্লাস। সত্যেশ্বর পাঞ্জাবিটা খুলে সরিয়ে রাখলেন। তারপর এক গ্লাস জল খেয়ে শুতে যাবেন, তার মনে পড়ল মোড়কটার কথা, শেখ সাহেব যেটাকে হাতছাড়া করতে নিষেধ করেছিলেন। তাড়াতাড়ি সেটাকে পাঞ্জাবির পকেট থেকে বের করে কোমরের ঘুনসিতে রেখে দিলেন। তারপর শুয়ে পড়লেন। ক্লান্ত চোখে ঘুম নামতে বিলম্ব হল না। কতক্ষণ ঘুমিয়েছিলেন জানেন না। হঠাৎ একটা খটখট শব্দে ঘুমটা ভেঙে গেল। প্রথমটা কোথা থেকে শব্দটা আসছে বুঝতে চাইলেন তিনি। এদিক ওদিক ভালোভাবে নজর করে ঘরের মেঝের দিকে চাইতেই আঁতকে উঠলেন। হ্যারিকেনটা একপাশে কমানো ছিল, তার স্তিমিত আলোতে দেখেন একজোড়া খড়ম পড়া পা অত্যন্ত দ্রুত ঘরের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত পায়চারি করছে। পায়ের উপরের মানুষের অবয়ব খুঁজতে গিয়ে সত্যেশ্বরের বুকের মধ্যেটা হিম হয়ে গেল, কারণ সেখানে কোনো মানুষের দেহ ছিল না। কোনো দুর্বল হৃৎপিণ্ডের মানুষ মারাই পড়ত সেই মুহূর্তেই। কিন্তু সত্যেশ্বর একেবারে দুর্বল ছিলেন না। তাছাড়া তার মনে হলো একটা অদৃশ্য শক্তি যেন তাকে সাহস জুগিয়ে যাচ্ছে। বিস্ময়ের তখনও আরও বাকি ছিল। হঠাৎ তিনি দেখলেন খড়ম পড়া পা জোড়া তার খাটের পাশে এসে দাঁড়িয়েছে।
তারপর সেই পা জোড়ার একটা পা উপরে উঠল, সঙ্গে সঙ্গে আরও একটা উঠে এলো। অর্থাৎ পাজোড়া তখন সত্যেশ্বরবাবুর বালিশের পাশে। ক্রমে ধীরে ধীরে পা দুটো তার গলার দিকে এগিয়ে এলো। আবার সত্যেশ্বর অনুভব করলেন একটা অদৃশ্য শক্তির প্রবাহ যেন তার শরীর বেয়ে উঠে আসছে। এক আসরিক শক্তিতে তিনি খাট থেকে মশারি তুলে লাফিয়ে নেমে এক দৌড়ে বাইরে বেরিয়ে এলেন। তার সমস্ত দেহ তখন ঘামে ভিজে জপজপ করছে। মনে হচ্ছে সেই রাতে তার যেন পরমায়ু অর্ধেক হয়ে গেছে। এত রাত্রে সুক্রামের বাড়ির অন্যান্য ঘরের দরজা বন্ধ। টলমল পায়ে কোনো রকমে সুক্রামের বাড়ি থেকে বেরিয়ে আচ্ছন্নের মতো তিনি বড় রাস্তায় এসে বসলেন। পরদিন সকালে সবার আগে দেখা হলো সরস্বতীয়ার সঙ্গে। সরস্বতীয়া তাকে দেখে যেন চমকে উঠল, কিন্তু সত্যেশ্বর মেয়েটির দিকে দ্বিতীয়বার ফিরেও চাইলেন না। তিনি সুক্রামের অপেক্ষায় ছিলেন। একসময় সুক্রাম বেরিয়ে এলো। সত্যেশ্বরের মুখে কোনো কথা না বলে সোজা সুক্রামের ফতুয়ার বুকের কাছটায় মুঠো পাকিয়ে ধরলেন। আর আশ্চর্য ব্যাপার, সুক্রাম শিশুর মতো শব্দ করে কেঁদে উঠল। সত্যেশ্বর কঠিন স্বরে জানতে চাইলেন,
ওই ঘরের মধ্যে কাকে পুষে রেখেছিস বল?
সুক্রাম কাঁদছিল, কাঁদছিল তার মেয়েরাও। সুক্রাম বলল,
পারি নে সাহেব, ভয় কিছু করতে পারি না। উনি ছিলেন আমার ঠাকুরদা। প্রতি বছর স্বপ্নে নতুন নতুন মানুষ নিয়ে আসবার আদেশ দেন। ট্রাক অ্যাক্সিডেন্টে ওর শরীরটা থেতলে গিয়েছিল, অক্ষত ছিল ওর দুটো পা। আপনার আগে ওই ঘরে আরও সাত আট জন ভয় পেয়ে মারা গেছে। ওটা ছিল ঠাকুরদার ঘর। আমি গয়ায় পিণ্ড দিতে চাই, কিন্তু বাড়িতে তিন তিনটি মেয়ে রেখে গয়া যেতে সাহস পাই না। এমন কাউকে পাই নে যারা গয়া যাবে।
সত্যেশ্বর এখন এক অন্য মানুষ, গর্জন করে উঠলেন, তাই বলে তুই নির্দোষ মানুষগুলোকে মৃত্যুর মুখে ঠেলে দিবি? আমি যাব গয়ায়, বল তোর ঠাকুরদার নাম। দিনের আলোতে সেই ঘর থেকে নিজের পাঞ্জাবিটা নিয়ে এলেন সত্যেশ্বর। সেই দিনই রওনা হয়েছিলেন গয়ায়, প্রেতশিলায় পিণ্ডদান করেছিলেন। সেদিন সেই অভিশপ্ত ঘর থেকে পাঞ্জাবিটা নিয়ে বেরিয়ে আসবার সময় ঘরের দেয়ালে দেখেছিলেন একখানা বিবর্ণ ছবি, এক শুষ্ক চেহারার বৃদ্ধের, আরক্ত চোখ দুটিতে রাগত ভাব, আর বৃদ্ধের পা, পায়ের দিকে তাকিয়ে তার আবার বুক হিম হয়ে গিয়েছিল।
তার মনে হয়েছিল ছবিটা বুঝি জীবন্ত। সে ছবি ঘরের মধ্যেই পুড়িয়ে দিয়ে এসেছিলেন তিনি। শেখ সাহেবকে পরে সব ঘটনা জানাতে তিনি গম্ভীর হয়েছিলেন। বলেছিলেন, যখনই আর এক পিয়ন বৈকুণ্ঠের মুখে শুনলাম যে সুখরাম আপনাকে ওর বাড়িতে নিয়ে গেছে, তখনই বিপদের আশঙ্কা করেছিলাম। ওই সাদা মোরগটা আমার এক শ্রদ্ধেয় পীর বাবার তাবিজ। যাই হোক, এই ঘটনার কিছুদিন পরে সুখরাম ওই বাড়ি ছেড়ে, চাকরি ছেড়ে দেশে ফিরে যায়। আর পিণ্ডদানের পর সে ঘরের বদনামও আর সত্যেশ্বর শোনেননি। শেষ হলো আমার আজকের নিবেদন সেই দুখানি পা, রচনায় বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়, গল্পের সূত্রধার ও গল্পের বিভিন্ন চরিত্রে আমি শীর্ষেন্দু। কেমন লাগলো তোমাদের এই গল্প অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করো। পরিশেষে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই অরিজিৎ, দীপায়ন ও প্রীতমকে সবসময় আমার পাশে থাকবার জন্য। খুব শিগগিরই আবার একটা গল্প নিয়ে হাজির হব তোমাদের কাছে। ভালো থেকো সকলে।